নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের এগারো তারিখ এবং আগস্ট মাসের আঠাশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতান্ন মিনিটে। নবমী প্রাত পাঁচটা তেইশ, পরে দশমী শেষ রাত্রি চারটা কুড়ি, মৃগশিরা নক্ষত্র রাত্রি আটটা পাঁচ, বজ্রযোগ রাত্রি বারোটা চার, গড়করণ প্রাত পাঁচটা তেইশ গতে বাণিজ্যকরণ, অপরাহ্ন চারটা বাহান্ন গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটা কুড়ি গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা আটটা উনিশ গতে মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাত্রি আটটা পাঁচ গতে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী পূর্বে প্রাত পাঁচটা তেইশ গতে উত্তরে, শেষ রাত্রি চারটা কুড়ি গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি আটটা উনত্রিশ গতে দশটা চার মধ্যে ও এগারোটা উনচল্লিশ গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি দুইটা উনত্রিশ গতে তিনটা পঞ্চান্ন মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন নয়টা তেত্রিশ মধ্যে গোস্বামী মতে ও শ্রী শ্রী কৃষ্ণ জন্ম অষ্টমীর ব্রতের পারণ। গোস্বামী মতে ও প্রাত পাঁচটা তেইশ মধ্যে নন্দ উৎসব। ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণফল। স্বামী দেবানন্দ গিরি মহারাজের আবির্ভাব দিবস আঠাশে আগস্ট উনিশশো সতেরো। হরিদ্বার ভোলানন্দ সন্ন্যাস আশ্রমে ভূতপূর্ব মহামণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ একশো আট স্বামী গোবিন্দানন্দ গিরি মহারাজের তিরোধান তিথি উপলক্ষে পশ্চিম ত্রিপুরা জেলা অন্তর্গত আমতলী আমতলী থানাধীন ভোলানন্দ সাধন কুটির আশ্রমে পূজা, স্তোত্রপাঠ, সাধন সেবা ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়। নবদ্বীপে পোড়ামাতলায় প্রভুপাদ শ্রীমৎ তরুণ কৃষ্ণ গোস্বামী প্রভুর প্রতিষ্ঠিত রাধা শ্যাম সুন্দর বিগ্রহের সেবা, শ্রীকুঞ্জে দিবসত্রয় শ্রী শ্রী জন্ম অষ্টমী উৎসব সমাপন। আজকের অমৃত যোগ দিবা সাতটা দুই আজকের অমৃত যোগ দিবা সাতটা দুই মধ্যে ও নয়টা একত্রিশ গতে এগারোটা দশ মধ্যে ও তিনটা আঠারো গতে চারটা সাতান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা তেত্রিশ গতে আটটা তিপ্পান্ন মধ্যে, একটা একত্রিশ গতে পাঁচটা একুশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা একটা উনচল্লিশ গতে তিনটা আঠারো মধ্যে এবং রাত্রি আটটা তিপ্পান্ন গতে দশটা পঁচিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিন সন্দেহ, বৃষ রাশির শুভ, মিথুন রাশির চিন্তা, কর্কট রাশির আয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির জয়, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির আয়, মকর রাশির কর্মে যশ, কুম্ভ রাশির আশা, মীন রাশির ভ্রমণ।